你是深圳人吗？
潮汕人，广东人。
潮汕人。广东啊，好的好的。你知道这个？
这个还有这个。
বলতেছে তোমাদেরকে দেখেই মনে হচ্ছে তোমরা মুসলিম।
ভিডিওতে দেখাবো চীনের মানুষরা এরকম ইসলামিক ড্রেস পরলে কীভাবে এবং চীনের মসজিদের ভিতরে ঢুকে গিয়ে ভিডিও করে দেখাবো। কারণ আপনারা কমেন্টে বলছেন সারোয়ার ভাই চাইনিজ মুসলমানরা কি নামাজ পড়তে পারে কিনা এটা একটু দেখান। এবং আমরা এই যে পাঞ্জাবি পায়জামা পরে যখন মসজিদের দিকে যাচ্ছি, চাইনিজ মুসলমানরাগুলো কিন্তু এগুলোর সাথে ইউজ টু না এরকম ইসলামিক ড্রেসের সাথে। এবং চাইনিজ মুসলমান ইয়াং ভাই বোনেরা ওরা কোথায় লুকিয়ে লুকিয়ে কোরআন শরীফ পড়ছে এই জিনিসটা দেখাবো। এবং মসজিদের ভিতরে দেখছেন কেউ কিন্তু পায়জামা পাঞ্জাবি ওইরকমভাবে পরে না, শুধু হুজুর ছাড়া সবাই কিন্তু দেখেন আর শার্ট প্যান্ট পরছে। এর মধ্যে আমরা একটু ডিফারেন্ট ড্রেস পরাতে সবাই অন্যরকম একটা রিয়াকশান দিছে। এবং এখানে দেখুন সারাক্ষণ মানে পুলিশের নিরাপত্তা থাকে, এই যে দেখতে পেরেছেন আশা করি। আজকে আপনাদেরকে একেবারে মসজিদের ভিতরে ঢুকে সব কিছু দেখানোর চেষ্টা করব এবং হাঁটতে হাঁটতে আপনাদেরকে অনেক কিছু দেখাবো যেগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর একটু ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিলে, সাবস্ক্রাইব করে দিলে ভালো লাগে, কারণ আপনারা জানেন চীনে এরকম ভিডিও করা অনেকটাই কঠিন। আর আমরা এরকম ড্রেস পরে একটু পাবলিক ফাংশানে যাব, পাবলিক আসলে কি ভাবে, এই ড্রেসটা তো টোটালি তাদের জন্য একটা নিউ, ঠিক আছে? পাঞ্জাবি কিন্তু চাইনিজরা পরে না সহজে। এখন ওরা যে এত এত মানুষ, শফিক ভাইরে নিয়ে প্ল্যান করলাম যে ভাই আপনি হাইটে হাইটে যাবেন, মানুষ কেমনে তাকায় তাকে এই জিনিসটা শুধু খালি একটু দেখবেন, একটু ভালো করে লক্ষ্য করেন। চীনের মানুষ এরকম ইসলামিক ড্রেস পরা, টুপি, তারপর হচ্ছে পাগড়ি, এগুলো পরা থাকলে কেমনে তাকায় তাকে দেখেন। এই যে দেখেন সাইকেলওয়ালা লোকটা কিন্তু তাকায় আছে, দেখছেন? এখন এর ভিতরে আরও কাহিনী আছে, সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ, বারবার বলতেছি যেহেতু। এই যে মুরব্বী লোকটা কিন্তু দেখে কইতেছে এই তুমি এটা কি ড্রেস পরছো, মানে অবাক হয়ে গেছে, বুঝছেন? আমরা কিন্তু এনজয় করতেছি। তারপরে এখন একটা কিছুক্ষণের ভিতরে মার্কেটে ঢুকবো, তখন মার্কেটে গেলে রিয়াকশানটা বুঝতে পারবেন। এখানে দেখেন প্রত্যেকটা বিল্ডিং কিন্তু 100-150 তালা করে। চীনের এটা হচ্ছে ইলেকট্রনিক্স বা বিজনেসের সিটি, টেকনোলজি সব এখানে উৎপাদিত হয়। এবং এখানকার যে বড় বড় বিল্ডিং রয়েছে, সবচেয়ে বড় মার্কেটটাতে কিন্তু আমি ঢুকতেছি। এখানে আপনি যত ধরনের ইলেকট্রিক্স ডিভাইস, মোবাইল ফোন থেকে শুরু করে সব পাওয়া যায়। এই মার্কেটের ভিতরে ঢোকার কারণ হচ্ছে এই ড্রেসটা পরে যখন যাব তখন কিন্তু তারা তাকায় থাকে। এই যে দেখেন পিছনের লোকটা তাকায় আছে, উনি প্রথম ভয় পেয়ে গেছিল। তারপরে আমরা বললাম যে, বলতেছে তোমরা কি সৌদি আরব থেকে আসছো কিনা? বলছে যে না, আমরা সৌদি আরব থেকে আসি নাই, আমরা বাংলাদেশ থেকে আসছি। তারপরে ওনার এখানে কিছু স্মার্ট ওয়াচ দেখছি, বলতেছে যে তুমি কি ভিডিও করতেছো নাকি লাইভ করতেছো? আমি বলছি না লাইভ না, এটা একটা ভিডিও করতেছি। এই যে আমরা কিছু প্রোডাক্টও দেখাবো এই ইসলামিক ভিডিওটার পাশাপাশি, আপনাদেরকে চাইনিজ যে মার্কেটগুলো আসলে এখানে কি কি বিক্রি করা হয়, আপনার কি লাগবে, আপনার কি প্রোডাক্ট লাগবে, চাইনিজ প্রোডাক্ট সব দেখাবো। আগে সাবস্ক্রাইবটা করেন, না করে থাকলেও। এই যে দেখতেছেন সবগুলা কোম্পানির ছোট ছোট আউটলেট, এখানে বৈশা হিসাব নিকাশ করতেছে, একটা ল্যাপটপ নিয়ে অর্ডার নিচ্ছে। তাদের কিন্তু বিশাল বড় কোম্পানি কিন্তু দংগুয়ানে আছে, ঠিক আছে? দংগুয়ান হচ্ছে আরেকটা সিটিতে। এই যে বলতেছে তোমার ড্রেসটা তো খুব সুন্দর লাগতেছে, অবাক হয়ে আছে, কারণ ওরা হচ্ছে এই ড্রেসের সাথে ইউজ টু না, অবাক হয়ে আছে এর জন্যই বলতেছি, হয়তো বা আমি একটু এক্সাইটেড হয়ে বলতেছি, কিন্তু একটু লাইক কমেন্ট করে দেন, বারবার বলতেছি, কারণ হচ্ছে ভিডিওটা আপনারা লাইক কমেন্ট করলে ট্রেন্ডিংয়ে ওঠে, বুঝে নাই? <laughs> এটা হচ্ছে আমার একটা টেকনিক, আপনারা দেখেন লাইক কমেন্ট করবেন। এটা এই নারীর জিজ্ঞেস করলাম তুমি কি জানো এটা কি, পরে কইতাছে মাংজিয়ালা গোয়া ড্রেস। মাংজিয়ালা গোয়া মানে বাংলাদেশ, বুঝছেন? এ নারী এটি দেখে খুব ইন্টারেস্ট ফিল করতেছে, কইতাছে কই তোমাদের ড্রেসগুলো খুব সুন্দর লাগতেছে। আনকমন জিনিস দেখলে সবারই ভালো লাগে। আমরা একটু ম্যাকবুক দেখতেছি, ওদের হচ্ছে ম্যাকবুকের গোডাউন আছে, বুঝলেন? ওদের ম্যাকবুকের গোডাউন থেকে সেকেন্ড হ্যান্ড ম্যাকবুক বলেন, নতুন ম্যাকবুক, এগুলো হচ্ছে আমরা নিয়ে এই যে গোডাউন থেকে আনতে গেছে আর কি, দৌড় দিছে। তারপরে এই যে সুন্দরী নারীটা, সে হচ্ছে ওয়াচ বিক্রি করে, ওদের ওয়াচের কোম্পানি আছে। আপনারা ভাইবেন না এই ছোটো ছোটো দোকানগুলোতে এখানে বিক্রি করে, ভাই ওদের বিহাইন্ড the সিনে হিউজ এই কোম্পানিগুলো আছে, এখানে জাস্ট মার্কেটিং করার জন্য দোকান, বুঝছেন? আমরা একটু উপরে যাচ্ছি। চাইনিজ মার্কেটগুলো যদি দেখেন আপনি ব্যবসায়িক আইডিয়া তো পাবেনই। আমার ভিডিও মানুষ সবচেয়ে বেশি দেখে, দেখেন কমেন্ট করে যে ভাই আপনার ভিডিও দেখে আলহামদুলিল্লাহ অনেক ব্যবসায়িক আইডিয়া পাচ্ছি। এই যে দেখুন ইলেকট্রিক ডাম সেট যেটা আমরা বলি বাংলা ভাষায়, এইগুলো হচ্ছে চাইনিজরা বিক্রি করতেছে। মানে কত ডিজিটাল ওইখানে। আর আমাদের দেশে বড় বড় ডাম সেট এগুলো ইউজ করি, কিন্তু তাদের দেখেন ইলেকট্রিক ডাম সেট এই জিনিসটা <laughs> ইউজ করতেছে। আমি দেখি, আমি প্রথমবার দেখছি, আপনারা যদি এটা এর আগে দেখে থাকেন আমাদেরকে জানান, বা প্রথমবার দেখলে জানান। আমি মূলত কি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে একটু ব্যবসায়িক উৎসাহ দিই, যাতে বাংলাদেশের মানুষ একজনও যদি এই ভিডিওটা দেখে তারা যাতে কিছু করার আগ্রহ পায়, ঠিক আছে? আজকে মোটামুটি অনেক জায়গায় ঘুরলাম, এখন যাব আরেকটা জায়গায়, আরেকটা মার্কেটে। এটা মোটামুটি এই যে দেখছেন আমরা পাঞ্জাবি পায়জামা দেখে ওরা হা করে তাকায় আছে, এটা আমাদের খুব ভালো লাগতেছে। দেখছেন ইসলামিক ড্রেসগুলোর সাথে কিন্তু তারা ইউজ টু না। এখন আপনাদেরকে নিয়ে আসলাম, এখানে সব ধরনের প্রোডাক্টের প্যাকেজিং করা হচ্ছে। আপনাদের অনেক সময় প্যাকেট লাগে না, আইফোনের প্যাকেট লাগে একেবারে। এখানে আরেকটা গোপনীয় কথা বলে দিই, আপনার কি ক্লোন করা যত জিনিস আছে ওরা বানাইতেছে, বুঝছেন?
ক্লোন করা, এরকমভাবে কিন্তু আর কেউ দেখাবে না। আইফোন ক্লোন করে ফেলতেছে, আইপডস ক্লোন করে ফেলতেছে, মানে এই যে একটু ভয় পাইতেছে ওরা, বুঝছেন, আমি ভিডিও করাতে। এই জিনিসগুলা আমি তো মনে করেন 4-5 বছর ধরে চায়নাতে থাকার কারণে চায়নার চিপায় চাপায় ঘুরি, তার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আপনাদেরকে আমি ব্যবসায়িক হেল্প করবো ইনশাআল্লাহ। আর কিছু জিনিস আছে যেগুলো অনেক সময় দেখানো যায় না। আর এই যে জায়গাটা দেখছেন, এগুলো হচ্ছে সবগুলা কোম্পানির অফিস, ছোট ছোট। এই যে দেখেন ব্যাটারি, ব্যাটারি কিন্তু ওরা এইখানেই বানাচ্ছে, কত হাজার হাজার লাখ লাখ ব্যাটারি এখানে দেখছেন। এখান থেকে তারা সাপ্লাই দেয় বিভিন্ন দেশে, বিভিন্ন সিটিতে। আপনাদের কি লাগবে শুধু আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই হুটহাট কল দিয়েন না ভাই, আমাদেরকে হাজার হাজার মানুষ নক দেয়, কারণ আমরা তো যদি আপনি বড় কোয়ান্টিটির মাল নিতে চান, যেমন 200-400 আইফোন নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর ছোটো কোয়ান্টিটির মাল নিয়ে কিন্তু আমরা কাজ করি না, সত্যি কথা বলতে। আপনার যদি মনে করেন 100 পিস ল্যাপটপ লাগবে বা ইলেকট্রনিক্স আইটেম 1000, 5000, 10,000 পিস লাগবে, লাইট লাগবে 5000 পিস, এইরকম জিনিস নিয়ে আমরা কাজ করি। সো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।